এই এমসিকিউটা দেখি, এইখানে তোমার কাছে এক্স ইকুয়াল টু দেওয়া আছে, রুট এক্স বের করতে বলছে, সেটা আছে কি 3 + 2 √2 আছে। এবার দেখো ইকুয়াল চাপলাম, তবে রুট বের করলে সেটা দশমিকে চলে আসে, রুট অ্যান্সার। তাহলে দেখবো 2.41, দেখো আমার অ্যান্সার আছে 2.4142, তাহলে 2.4142 কোনটা হবে? এটার ক্ষেত্রে হতে পারে। দেখি √2 √2 + 1, তাহলে আসে কত? এটা এখানে এটা চাপ দাও, তাহলে 2.4142, তার মানে এটা খ অ্যান্সার। এই অঙ্কটা আর এই অঙ্কটা একই রকম। দেখো আমরা এখানে বলা আছে এক্স স্কোয়ার, দেখো -5 - 2 √6 equal to 0, তুমি 0 ইকুয়াল টু 0টা বাদ দিয়ে ইকুয়ালটা এই পাশে দাও, তার মানে এটাও প্লাস হয়ে যাবে, 5টাও প্লাস হয়ে যাবে, তার মানে আমরা এক্স স্কোয়ার ইকুয়াল টু পেলাম। তার মানে আছে কত? 5 5 + 2 √6, 2 √6 এটা আছে, এটা ইকুয়াল দিলাম। এবার যখন রুট স্কোয়ারটা পক্ষান্তর করলে রুট হবে, তার মানে এক্স এর মান আসবে, আমরা রুট অ্যান্সার দিলাম, দিলে আসলো এটা হলো কি এক্স এর মান, তার মানে 3.14। এখন দেখবো 3.14 কোনটার ক্ষেত্রে আসে সেটা দেখি। সেটা হলো যে কয়ের যদি আমরা অপশন চেক করি, তাহলে আমরা কয়ের অপশন চেক করলে কি পাবো? √3, এরপরে একটা স্পেস দিবা, প্লাস √2 √2, এবার সমান দাও, সমান দিলে আসে এটা, এই SD এইটাতে প্রেস করো, প্রেস করলে 3.14 আসে, তার মানে ক অ্যান্সার।